শোনা যায় এলাকার কিছু লোকের কানে নাকি সেই রাজবাড়ি থেকে রাত্রিবেলায় একটি মেয়ের অদ্ভুত হাসির আওয়াজ ভেসে আসে। রাজবাড়িতে প্রবেশ করতেই সেই খোলা দরজা আচমকাই বন্ধ হয়ে যায়। এদিক ওদিক করতে করতে অমিতাভর জন্ম রশিদপুর জেলার একটি গ্রামে। অমিতাভর জন্ম গ্রামে হলেও কয়েক বছর ধরে সে পড়াশোনার সূত্রে শহরে থাকে। ছোটবেলা থেকেই খুবই মেধাবী ছাত্র ছিল অমিতাভ। তাই উচ্চ মাধ্যমিক পাশ করার পর ডাক্তারি পড়াতে অমিতাভকে তার বাবা শহরে পাঠায়। আজ পাঁচটা বছর ডাক্তারি পড়া শেষ করে অমিতাভ দেশের বাড়ি ফিরছে। অমিতাভর বাড়ির পাশেই একটি পুরনো রাজবাড়ি ছিল। যদিও সেই রাজবাড়িতে দশ বছর হলো কোনো লোক থাকে না। অমিতাভ ছোটবেলায় তার দাদুর কাছে সেই রাজবাড়ি সম্পর্কে অনেক গল্প শুনেছে। অমিতাভ আগামীকাল দেশে ফিরছে এই খবরটা তার বাবা শুনতেই তার বাবা আনন্দে মেতে ওঠে এবং সেই মতো পরদিন সকালেই তাকে বিমানবন্দরে আনতে যায়। অমিতাভর ব্যাগপত্রগুলি গাড়িতে তুলে তারা রওনা দেয় বাড়ির উদ্দেশ্যে। গাড়িতে গল্প করতে করতে অমিতাভ তার বাবাকে হঠাৎ বলে ওঠে, আচ্ছা বাবা, রাজবাড়িটার কি খবর? তখন অমিতাভর বাবা উত্তরে বলেন, কেমন আবার, তুই যেমন দেখে গিয়েছিলি ঠিক তেমনই আছে, এখন আর সেখানে খুব একটা লোকজনের যাতায়াত নেই। তখন অমিতাভও বলে, হ্যাঁ সেটাই স্বাভাবিক, কেননা রাজকুমারীর সেই অস্বাভাবিক মৃত্যুর পর সম্পূর্ণ রাজবাড়িটাই কেমন স্তব্ধ হয়ে গেল। এরপর অমিতাভও বলে, আচ্ছা বাবা, ওই রাজারানী কোথায় গেল, পরে কি আর খোঁজ পাওয়া গেছে তাদের? উত্তরে অমিতাভর বাবা বলেন, না রে, সেই রাজকুমারীর মৃত্যুর পর রাজবাড়ি ছেড়ে চলে গেছে সকলে, তারপর আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তবে শোনা যায় এলাকার কিছু লোকের কানে নাকি সেই রাজবাড়ি থেকে রাত্রিবেলায় একটি মেয়ের অদ্ভুত হাসির আওয়াজ ভেসে আসে। যদিও এমন অদ্ভুত হাসির আওয়াজ আমার কানে কোনোদিন আসেনি। তখন অমিতাভ বলে, ছাড়ো তো ওসব কুসংস্কার যত সব, ওসব আমার একটুও বিশ্বাস হয় না। এসব কথা বলতে বলতে ওরা বাড়ি পৌঁছে যায়। এরপর দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাতের খাবার খেয়ে অমিতাভ নিজের ঘরে গিয়ে বসে। এরপর অমিতাভ তারানাথ তান্ত্রিকের একটি গল্পের বই পড়তে শুরু করে। সেই বই পড়তে পড়তে কখন যে তার চোখ লেগে গেছে সে নিজেও জানে না। রাত তখন প্রায় আড়াইটে, চারিদিক নিস্তব্ধ। আচমকা একটি অদ্ভুত আওয়াজে অমিতাভর ঘুম ভেঙে যায়। বিছানা থেকে উঠে জানালার কাছে গিয়ে ভালো করে লক্ষ্য করে দেখে একটি মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসছে তার কানে, যেমনটা তার বাবা বাড়ি ফিরতে ফিরতে গাড়িতে বলেছিল। ছোটবেলা থেকেই অমিতাভ ভয়টাই খুব কমই পায়। সে ঘর থেকে বেরিয়ে হাতে টর্চ লাইট নিয়ে রাজবাড়ির দিকে এগিয়ে যায়। রাজবাড়িতে প্রবেশ করতেই সেই খোলা দরজা আচমকাই বন্ধ হয়ে যায়। এদিক ওদিক করতে করতে হঠাৎই অমিতাভ ভালো করে টর্চ লাইট মেরে দেখে একটি মেয়ে অস্বাভাবিকভাবে শুয়ে আছে। মেয়েটির মুখের এক পাশ ভয়াবহভাবে ক্ষতবিক্ষত।
মেয়েটির এমন অবস্থা দেখে অমিতাভ দৌড়ে পালানোর চেষ্টা করলেও দরজা বন্ধ থাকায় তখন সে সেখানেই অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে। পরদিন সকালে অমিতাভকে কোথাও খুঁজে না পেয়ে অমিতাভের বাবার কালকে গাড়িতে বসে সেই কথাগুলি মনে পড়ে যায় রাজবাড়ি সম্পর্কে এবং রাজবাড়িতে প্রবেশ করতেই অমিতাভের বাবা দেখে অমিতাভ অচৈতন্য অবস্থায় নিচে পড়ে আছে। তো এরপর থেকে কোনোদিন ভয় না পাওয়া অমিতাভের মনেও সবসময় একটা আতঙ্ক ভাব থেকেই যায়।